ঝর্ণার মেয়ে, তোমার হাত রেখেছি হাতে যেই, সমস্ত শিরায় শিরায় দায়ভার জেগেছে। তুমি যা বলেছ তারও বেশি বলেছে দু চোখ। জানি আজ যা পরমস্তোক, একদিন তাকে ছেড়ে চিতার শয্যায় যেতে হবে। তোমার চোখের জল কিভাবে দুহাত পেতে নেব? শুশ্রূষায় শুশ্রূষায় জাগাবো পাথর মাটি। এতদিন যে স্বপ্ন দেখেছি, না হোক সে অলখ নিরঞ্জন। আমি তাকে পবিত্র জেনেছি। জেগে ওঠা শিহরণ পুষ্পবৃষ্টি হতে বলে যদি, নীরব কথাকে গেঁথে গোধূলির মেঘে নদী যদি তোমাকেই লিখি জলোচ্ছ্বাসে। ক্রমশ শরীরে মোমের মতো আলো জ্বেলে জ্বেলে দেখি তুমি পাহাড়, সমতট, আলপথ ভেঙে ভেঙে উচ্ছল ঝর্ণার মেয়ে জ্যোৎস্নায় ভেসে ভেসে কোথায় চলেছ।